হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের আরো একটি গল্প হৈমন্তী নিয়ে। এই গল্পে আমরা আগের গল্পগুলোর মতোই লেখক পরিচিতি, গল্পের পটভূমি, গ্রন্থ প্রকাশকাল, পত্রিকা এবং পত্রিকা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল সেই পত্রিকার প্রকাশকাল, চরিত্রগুলির সম্পর্কে ডিটেলস, গল্পের সময়কাল, কাহিনী সংক্ষেপ এবং কাহিনীর সংক্ষেপের সূত্র ধরেই কাহিনীর মধ্যে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি আছে সেগুলি এবং বিগত সালগুলিতে হৈমন্তী থেকে কেমন ধরনের প্রশ্ন এসছে তার উপরে আলোচনা করব এবং পাশাপাশি দেখে নেব যে এই তথ্যগুলোকে কিভাবে আমরা কোনো কৌশলের মধ্যে দিয়ে কৌশল অবলম্বন করে সহজে মনে রাখতে পারি। ঠিক আছে, তো চলো আজকের ভিডিও শুরু করি। তো এখন পর্যন্ত যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই এই ধরনের নতুন নতুন ইনফরমেটিভ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তাহলে শুরু করছি আজকের নতুন ক্লাস। আগের ক্লাসগুলোতে আমরা যথারীতি নিশীথে, দুরাশা, স্ত্রীর পত্র এই তিনটি নিয়ে আলোচনা করেছি। আজকের আলোচনায় আমাদের থাকছে হৈমন্তী এবং নেক্সট আলোচনাতে ল্যাবরেটরি থাকবে। তাহলে চলো আজকের আলোচনা শুরু করি। হৈমন্তী হচ্ছে আজকের আলোচনার আমাদের বিষয়বস্তু এবং এখানে রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে আজকের আলোচনাতে আর কিছু বলছি না। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প নিয়ে আমাদের প্রথম যে ভিডিও ছিল নিশীথে, সেখানে রবীন্দ্র ছোট গল্প সম্পর্কে বেশ কিছু ডিটেলস আলোচনা আছে। তো তোমরা যারা দেখতে চাও তারা অবশ্যই আই বাটনে, এখানে দেখবে এই উপরটাতে কোথাও একটা দেখাচ্ছে, এই আই বাটনে দেওয়া লিঙ্ক থেকে তোমরা অবশ্যই সেই ভিডিওটি দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করি। এবারে চলে আসি গল্পের পটভূমিতে। গল্পের পটভূমিতেই একদম শুরুতেই আমরা দেখতে পাচ্ছি যে একটি বিবাহের প্রসঙ্গ উত্থাপন হচ্ছে এবং আহ তার মাধ্যমে আমরা জানতে পারছি তুলনামূলক আগ্রহ কনের পিতা অপেক্ষা বরের পিতার অধিক আগ্রহ বিবাহতে দেখা যাচ্ছে এবং তিনি মোটেও বিয়েতে সবুর করতে চাইছেন না। এবং তার অন্যতম কারণ হিসাবে দুটি কারণ দেখানো হয়েছে যার মাধ্যমে বরের পিতার যে চারিত্রিক বৈশিষ্ট্য তা স্পষ্ট এবং অন্যদিকে কন্যার পিতার চারিত্রিক বৈশিষ্ট্য স্পষ্ট। যেমন বলা হচ্ছে যে মেয়েটির বিবাহের বয়স একদিকে যেমন এবং পণের টাকার আপেক্ষিক গুরুত্ব, কারণ মেয়েটির বয়স বেড়ে গেছে এবং আহ পণের টাকা একটু বেশি, সেই জন্য বরের পিতা সবুর করতে চাইলেন না, উভয়কেই ঘরে আনতে চাইলেন খুব শীঘ্রই। অন্যদিকে মেয়েটির আহ বয়স অনেকটাই বেশি, কিন্তু কনের পিতার কোনো গাত্রদাহ তুলনামূলকভাবে কম, এটাতে কিন্তু স্পষ্ট কনের পিতার একটি আধুনিক মনস্কতা, একটি উম শিক্ষা, উনি যে শিক্ষার দিকে একটু তুলনামূলকভাবে এগিয়ে, এবং এই টাকা পয়সার যে ব্যাপারটা এর মাধ্যমেও কিন্তু স্পষ্ট অনেক কিছুই, যে একদিকে বরের পিতার যে চরিত্র এবং একদিকে কনের পিতার যে চরিত্রের যে ফারাক, সেটা কিন্তু একদম শুরুতেই বোঝা যাচ্ছে। এবং অন্যদিকে ক্যারেক্টার হিসাবে আমরা বর কনেকে তো পাচ্ছি। বর হিসাবে আমরা অপু বলে একটি ক্যারেক্টার পাই এবং কনে হিসাবে প্রথমে তার নাম শিশির এবং দ্বিতীয় ভাবে তার নাম আসে যেটি, সেটি হলো আমাদের গল্পের মেন চরিত্র বা গল্পের নাম হৈমন্তী। এবারে দেখে নিই গল্পের গ্রন্থ এবং তার প্রকাশকাল। আচ্ছা, এখানে বলে রাখি আমাদের যে রবীন্দ্র সাহিত্যের যে সমগ্র গল্পগুলি, যতগুলি গল্প পাঠ্য আছে পাঁচটি গল্প, সেই পাঁচটি গল্প তার গ্রন্থ কোন গ্রন্থে প্রকাশিত হয়েছে, তার প্রকাশকাল, তার পত্রিকা, পত্রিকার প্রকাশকাল এবং পরবর্তীতে গল্পগুচ্ছের কোন অংশে সেটি অন্তর্ভুক্ত হয়েছে তার একটি চার্ট এর পূর্ববর্তী যে ভিডিওগুলো আছে সেখানে কিন্তু আমরা আলোচনা করেছি, যার জন্য এই ভিডিওতে এটা আর রাখিনি। তো তোমরা অবশ্যই সেই আগের যে ভিডিওগুলো আছে আমি আশা করছি তোমরা অবশ্যই নিশ্চয়ই দেখেছো, দেখে তারপরে হৈমন্তীতে এসেছো। যদি না দেখে থাকো তাহলে ওটি অবশ্যই তোমরা দেখে নিও, ঠিক আছে? এখানে আই বাটনে তোমরা পেয়ে যাবে। আচ্ছা দেখো এবার গ্রন্থ, তাহলে হৈমন্তীর গ্রন্থ হচ্ছে গল্প সপ্তক, যেটি তেরোশো তেইশে প্রকাশিত হচ্ছে এবং প্রকাশকাল তেরোশো তেইশ, যেটি পরবর্তীতে গল্পগুচ্ছ তিনের অন্তর্ভুক্ত হচ্ছে, ঠিক আছে? গল্পগুচ্ছ তিন। এর পত্রিকা আমরা পাবো, পত্রিকা পত্রিকা হচ্ছে সবুজ পত্র এবং এর প্রকাশকাল জ্যৈষ্ঠ তেরোশো একুশ। দেখো সবুজ পত্র, হৈমন্তীতে সবুজ পত্র আমরা কিভাবে মনে রাখবো? আহ হৈমন্তী যে ক্যারেক্টারটি, সেই ক্যারেক্টারটির মধ্যে কিন্তু একটা পজিটিভিটি আমরা দেখতে পাই। সে শত কষ্টের মধ্যেও উম তার চারিদিকের যে আবহ, আবহকে সে একটা পজিটিভিটি দিয়ে নিজেকে মুড়ে রেখেছে। তো সেই পজিটিভিটিকে আমরা কোনো সবুজ সংকেত হিসাবে সবুজ পত্র শব্দটিকে মনে রাখতে পারি, ঠিক আছে? তো এইরকম ভাবে ছোট ছোট কোনো ট্রিক্স অবলম্বন করে আমরা ছোট ছোট জিনিসগুলোকে, যেগুলো ভুলে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, গুলিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ যদি তোমাকে ম্যাচিং করতে দেয় চারটি গল্পের নাম, চারটি পত্র পত্রিকা, বা চারটি গল্প চারটি গল্প গ্রন্থের নাম দিল, বা পাঁচটি গল্প পাঁচটি গল্প গ্রন্থের নাম বা সাল তারিখ দিল, এগুলো কিন্তু তোমাকে ট্রিক্স খাটিয়ে মনে রাখতে হবে, না হলে পরীক্ষার সময় সব গুলিয়ে যাবে, ঠিক আছে? আর এবং প্রশ্নের উত্তর কিভাবে করতে হয় অবশ্যই তোমরা আগের ভিডিওগুলো দেখে থাকবে, সেখানে দেখবে আমি প্রতিটা ভিডিওতেই অল্প অল্প করে কোনো না কোনো ট্রিক্স নিয়ে আলোচনা করেছি। আহ তো চলো আজকে তার পরের অংশে চলে যাই, হৈমন্তীর পরের অংশ।
আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, যারা অল ইউনিট মক টেস্ট দিতে চাইছো, এই শেষ মুহূর্তে মক টেস্ট দিয়ে যারা নিজেদেরকে যাচাই করতে চাইছো, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো। কুড়িটি সেট একশো নম্বরের থাকছে এবং দুশো নম্বরের দুটি সেট থাকছে, যেখানে প্রতিটা সেটে তোমরা অল ইউনিট থেকে প্রশ্ন পাবে এবং প্রতিটা স্ট্যান্ডার্ড কোশ্চেন সহ বোধ পরীক্ষণ, যে বোধ পরীক্ষণ তোমাদের পরীক্ষাতে থাকে প্রতিবার নেটের পরীক্ষাতে, সেই বোধ পরীক্ষণও কিন্তু সেট থাকবে এই সেটের মধ্যে। তো তোমরা যারা যোগাযোগ করতে চাইছো তারা অবশ্যই এই নম্বরে যোগাযোগ করে নাও। আর এই অফারটি থাকবে একদমই তিনশো নিরানব্বই নয়, দুশো নিরানব্বই এ পেয়ে যাবে তোমরা এটি তিরিশে নভেম্বর পর্যন্ত। তিরিশে নভেম্বরের মধ্যে যারা যোগাযোগ করবে তারা এই সেটটি দুশো নিরানব্বই এ পেয়ে যাবে। এতটি কোশ্চেনের সেট, বাইশটি সেট, ঠিক আছে, দুশো নিরানব্বই এ মাত্র, এত অল্পতে তোমরা কিন্তু আর কোথাও পাবে না এরকম সেট। তো তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো এই ফোন নম্বরে কল বা এস এম এস করে। অফারটি আবারও বলছি তিরিশে নভেম্বর পর্যন্ত কিন্তু থাকবে, তারপরে কিন্তু এই অফার আর থাকবে না, তখন তিনশো নিরানব্বই দিয়েই তোমাদেরকে নিতে হবে। আচ্ছা, আবারও ফিরে আসি মেন আলোচনাতে। হৈমন্তীতে চরিত্রগুলি আমরা কি কি পাচ্ছি? মেন ক্যারেক্টার হিসেবে আমরা যে বর এবং কনে দুজনকে পাচ্ছি, অপু বা অপুকে পাচ্ছি এবং শিশির বা হৈমন্তীকে পাচ্ছি, শিশির অথবা হৈমন্তী, ঠিক আছে, আহ যার নামই শিশির তার নামই হৈমন্তী। তাদের আহ এই হৈমন্তীর যে ননদ বা অপুর বোনের নাম হচ্ছে নারায়ণী, যে একান্তই বৌদির খুব ভক্ত ছিল। এছাড়া পাচ্ছি বনমালী বাবুকে এবং গৌরী শঙ্কর বাবু, যিনি হৈমন্তীর আহ, পিতা, আহ, এবং বরের পিতা, আহ, বরের মাতা, এরকম আরো উম, আশেপাশের কিছু আত্মীয় স্বজন, এরকম বেশ কিছু সাব ক্যারেক্টার গুলোকেও আমরা এই গল্পের মধ্যে পাচ্ছি। এবারে চলে আসি গল্পের প্রথম লাইন। এর আগেও বলেছি প্রথম লাইনগুলি গল্পের এবং শেষ লাইন এবং প্রথম লাইনটি কার কণ্ঠে বা কার উক্তি সেগুলো অবশ্যই করে ভালোভাবে মনে রাখতে হবে, ঠিক আছে। দেখো, কন্যার বাপ সবুর করিতে পারিতেন কিন্তু বরের বাপ সবুর করিতে চাহিলেন না। এই যে লাইনটি, একটু আগেও এই লাইনটি নিয়ে আলোচনা করলাম বা বললাম এই লাইনটি সম্পর্কে যে কন্যার বাপ সবুর করতে পারতেন, কিন্তু সাধারণভাবে আমরা উল্টো দেখি যে বরের বাপ সবুর করতে চান কিন্তু কনের বাপ সবুর করিতে চান না। আহ এখানে কিন্তু আমরা উল্টো দেখছি এবং কেন চাননি তারও স্পষ্ট প্রমাণ হিসাবে যেটা পাওয়া যাচ্ছে যে কন্যার বয়সাধিক্য এবং আহ পণের টাকার পরিমাণ, এই দুটি শব্দ উভয়ের অর্থাৎ কন্যার পিতা এবং বরের পিতার চারিত্রিক নির্ণায়ক হিসাবে কিন্তু কাজ করছে।
এবারে বরের বাপ সবুর না করতে চাওয়ার কারণ মেয়েটির বিয়ের বয়স পার হয়ে গেছে, সেই জন্য সবুর করতে চাইছেন না, এবং পণের টাকার আপেক্ষিক গুরুত্ব এখনো বেশি আছে, মানে যে তুলনায় আহ মেয়ের বিবাহের বয়স সে তুলনায় পণের টাকার গুরুত্বটা এখনো বেশ বেশি, মানে পণের টাকার পরিমাণটা অ্যাকচুয়ালি খুব বেশি, সেই জন্য তিনি মোটেও সবুর করতে চাইছেন না। আহ গৃহলক্ষ্মী এবং আহ মানে টাকার যে লক্ষ্মী, উভয়কেই উনি খুব শীঘ্রই ঘরে আনতে চাইছেন। দেখো, কাহিনী সংক্ষেপ এবং কাহিনী সংক্ষেপ দেখতে দেখতে আমরা এর মধ্যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি দেখে নেব। গল্পের কথক হচ্ছে অপু, যে আহ সদ্য এফ এ পাশ করেছে, যে এফ এ পাশ করেছে। বিবাহের কথায় আমার মনের মধ্যে যেন দক্ষিণে হাওয়া দিতে লাগলো। এটা কথক বা অপু, এখানে কথক বলতে অ্যাকচুয়ালি অপুর নিজের বক্তব্য, অপু বলছে কথাটি। নরমাংসের, অর্থাৎ নিজের সম্পর্কে বলছে। দেখো আরো একটি কথা, নরমাংসের স্বাদ পাইলে মানুষের সম্বন্ধে বাঘের যে দশা হয়, অর্থাৎ মানুষের নরমাংসের স্বাদ পেলে বাঘ যেমন ভাবে ঝাঁপিয়ে পড়ে মানুষের ওপরে, নরমাংসের ওপরে, স্ত্রীর সম্বন্ধে তাহার ভাবটা ঠিক সেই রূপ হইয়া ওঠে। যে বইয়ের নোট মুখস্থ করতে হবে, কোন বইয়ের নোট মুখস্থ করতে হবে? বার্কের ফ্রেঞ্চ রেভলিউশন, বার্কের ফ্রেঞ্চ রেভলিউশন এটা মুখস্থ করতে হবে। মার্টিনোর চরিত্র তত্ত্ব পড়ছিল, কে পড়ছিল? গ্রন্থগুলোর নাম মনে রাখবে। মার্টিনোর চরিত্র তত্ত্ব পড়ছিল অপু, আর নীল পেন্সিল দিয়ে দাগ দিচ্ছিল। নেক্সট লাইনটি দেখো, খুব গুরুত্বপূর্ণ একটি লাইন। মানুষ পণ করে পণ ভাঙিয়া ফেলিয়া হাঁপ ছাড়িবার জন্য, অতএব কথা না দেওয়াই সবচেয়ে নিরাপদ। এই গল্পে খুব উল্লেখযোগ্য যে উক্তিগুলি দেখবে গৌরীশঙ্কর বাবুর কণ্ঠেই কিন্তু সেই উক্তিগুলি, এবং সেই উক্তিগুলি খুব বিখ্যাত। যেমন এই একটি উক্তি যে মানুষ পণ করে পণ ভাঙিয়া ফেলিয়া হাঁপ ছাড়িবার জন্য, অতএব কথা না দেওয়াই সবচেয়ে নিরাপদ। অর্থাৎ কথা না দিলে কথা দিয়ে মানে কথা না রাখার কোনো আহ ব্যাপার থাকবে না এখানে। এটি কিন্তু গৌরীশঙ্কর বাবু বলছেন, এবং ওনার বিজ্ঞতার পরিচয় এই কথার মধ্যে দিয়ে এবং ওনার যে দূরদর্শিতার পরিচয় আমরা দেখতে পাই। নেক্সট, কথক ভেবেছিল কয়েক কয় বৎসরের বেদনার যে কালো মেঘ জমিয়া উঠিয়াছে তাহাকে বৈশাখ সন্ধ্যার ঝোড়ো বৃষ্টির মতো প্রবল বর্ষণে নিঃশেষ করিয়া দিব, কিন্তু পারেনি। অর্থাৎ হৈমন্তীর আহ মধ্যে যে আস্তে আস্তে কালো মেঘ ঘনিয়ে উঠছিল, বেদনার যে কালো মেঘ, সে ভেবেছিল যে বৈশাখ সন্ধ্যার কোনো ঝোড়ো বৃষ্টির মতো প্রবল বর্ষণে তা নিঃশেষ করে দেবে, কিন্তু সে পারেনি। শিশু পাঠ্য বই লিখতে পারেনি, কারণ সংস্কৃত মুগ্ধবোধ ব্যাকরণ পড়া নেই। একদমই তার নিজের বক্তব্য, অর্থাৎ এখানে অপুর বক্তব্য। কাব্য রচনা করতে পারিনি, কারণ মাতৃভাষায় জীবনে পুষ্পিত হয়ে ওঠেনি। কথক প্রথমে তার স্ত্রীর নাম দিয়েছিল শিশির, কারণ তার বৈশিষ্ট্য হিসাবে, কারণ শিশিরে কান্না হাসি একেবারে এক হয়ে আছে এবং শিশিরে ভোরবেলাটুকুর কথা সকালবেলা আসলেই ফুরিয়ে যায়। এই যে যে তার জীবনের যে দুঃখ সে কিন্তু কাউকে প্রকাশ করতে চায় না এবং সেটি কখনো মানে ফুরিয়ে যায়, এসেই যেন তার কান্না তার হাসির মধ্যে মিলিয়ে যায়, এমন একটি ভাব, যার জন্য শিশির বলা হয়েছে। পশ্চিমে মল্লিকদের বাগান কাঞ্চন গাছের কাঞ্চন গাছ গোলাপি ফুলে ভর্তি। তাহলে মল্লিকদের বাগান কোন দিকে? বাড়ির পশ্চিম দিকে, যেদিকে কাঞ্চন গাছ এবং গোলাপি ফুলে ভর্তি। বর ও কনের পিতা উভয়েই ইংরাজি পড়েছিলেন। তাহলে দেখো বরের পিতা এবং কনের পিতা উভয়ে ইংরাজি পড়েছিলেন, কিন্তু কনের পিতা উগ্রভাবে সমাজ বিদ্রোহী এবং বরের পিতা সমাজ অনুসারী। কনের পিতা পশ্চিমের এক পাহাড়ের কোনো রাজার অধীনে কাজ করতেন। তার স্ত্রীর মৃত্যু হয় যখন তার মেয়ে কোলে, অর্থাৎ আহ হৈমন্তী যখন খুবই ছোট তখনই তার মায়ের মৃত্যু হয় এবং সে পিতার কাছেই মানুষ এবং তার পিতা পশ্চিমের কোনো এক পাহাড়ের কোনো এক রাজার অধীনে কাজ করতেন। এই রকম সংবাদ কিন্তু জানছেন কে? কোন বরের পিতা এইরকম সংবাদ জানছেন, কিন্তু পরবর্তীতে জানা যায় যে সেটি নয়। কনের পিতার নাম গৌরীশঙ্কর, মেয়েকে তিনি বুড়ি বলে ডাকতেন। পাত্রের বয়স এখানে উনিশ, কনে দুই বছরের ছোট, অর্থাৎ কনের বয়স এখানে সতেরো, যার জন্যই কনের বয়স বলা হয়েছে যে বেশ তার বিবাহের বয়স উত্তীর্ণ হয়ে গেছে এমন কথা বলা হয়েছে। বিয়ে হয়েছে যখন পাত্র কলেজের তৃতীয় বছর, তাহলে কলেজের তৃতীয় বছরে যখন সে পড়ছে তখন বিয়ে হয়েছে। বিয়ে কখন হয়েছে? অকালের ঠিক পূর্ব লগ্নে। ইনফরমেশন গুলো মনে রাখবে, এই ইনফরমেশন গুলো কিন্তু পরীক্ষার সময় খুবই কাজে আসবে। এখান থেকে ক্রম সাজানো দিতে পারে, শর্ট কোশ্চেন, শুদ্ধ অশুদ্ধ, শূন্যস্থান ইত্যাদি নানা ধরনের কিন্তু প্রশ্ন আসতে পারে। সুতরাং ইনফরমেশন গুলো এইভাবে মনে রাখার চেষ্টা করতে হবে। এবারে দেখে নিই কনের শখ। কনের আহ শখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি সে বই পড়তে ভালোবাসে এবং লোকজনকে খাওয়াতে ভালোবাসে, অর্থাৎ তার সদয় হৃদয়ের একটি পরিচয় কিন্তু পাওয়া যায়। এবং একই রকম ভাবে শুধু কনে নয়, তার পিতারও সহৃদয় মনস্কতার পরিচয় পাওয়া যায়, যে ফলে কন্যার পিতা যাওয়ার আগে জামাইয়ের হাতে একশো টাকা দিয়ে যান, যে যাতে সে তার কন্যার শখগুলি পূরণ করতে পারে সেই জন্য। এই বিয়ের ঘটকালি করেছে কে? বনমালী বাবু, যে চরিত্রের পরিচয় আমরা চরিত্র পরিচিতির মধ্যে পেয়েছি। কন্যার আসল নাম দেখো, এইবারে আসছে কন্যার আসল নাম। তাহলে ঠিক কতটা পরিচয়ের পর কন্যার নাম আসলো? যদি তোমাকে এখান থেকে লাইন তুলে দিয়ে ক্রমানুসারে সাজাতে বলে, তাহলে বুঝতে হবে ঠিক কোন ঘটনা পর্যন্ত যাওয়ার পরে কন্যার নাম আসছে। যদি এই লাইনটি দেয় তাহলে সেইভাবে কিন্তু সাজাতে হবে। শ্বশুর বাড়িতে হৈমর ভক্ত কে ছিল? ননদ নারায়ণী। একটি প্রশ্ন নেট সেটে এসেছিল, এর আগের ভিডিওতে সম্ভবত আলোচনা করেছি সেই প্রশ্নটি নিয়ে, যে বলা হয়েছে হৈমর হৈমন্তীর ননদের নাম বিন্দু, এমন একটি লাইন, এবং লাইনটি বেশ বড় লাইন ছিল, তার মধ্যে এই শব্দটি ছিল এবং সেটি কিন্তু অশুদ্ধ, কারণ ননদের নাম নারায়ণী। তাহলে দেখো একদম খুব ইজি টাইপ কোশ্চেনও কিন্তু অন্যভাবে আসছে। অধিকাংশ লোকে স্ত্রীকে বিবাহ মাত্র করে, এই একটি উক্তি দেখো, অধিকাংশ লোকে স্ত্রীকে বিবাহ মাত্র করে পায় না এবং জানেও না যে পায় নাই, তাহাদের স্ত্রীর কাছেও আমৃত্যুকাল এ খবর ধরা পড়ে না। তাহলে স্বামী স্ত্রী উভয় উভয়কে বিবাহ করছে, কিন্তু কেউ কাউকে নিজের মতো করে পাচ্ছে না এবং উভয়ে এই সংবাদ সারা জীবনের জন্য আমৃত্যুকাল নিজেরা জানতেও পারছে না। এই একটি কথা কিন্তু এই খুব গুরুত্বপূর্ণ একটি লাইন, এটি হৈমন্তী থেকে নেওয়া হয়েছে। পাত্রের নাম অপু, সে বিএ ডিগ্রি পাবে সংকল্প করেছে। আমরা দেখেছি যে কলেজে সে তৃতীয় আহ তৃতীয় বছরে পড়ছে, সে বিএ ডিগ্রি পাবে সংকল্প করেছে, কারণ হৈমন্তীর ভালোবাসায় আকাশের বিস্তার তার সংকীর্ণ আসক্তির মধ্যে জড়িয়ে রাখে না। এবং পরীক্ষার বইগুলি অপু হৈমন্তী একসাথে পড়তো। তাহলে দেখো পরীক্ষা কিন্তু অপুর, কিন্তু হৈমন্তীর পড়াশোনার প্রতি যে ভালোবাসা, সে বই পড়তে ভালোবাসে, তার জন্য দেখা যাচ্ছে হৈম এবং অপু একসাথে পড়াশোনা করছে এবং হৈমন্তীর যে ভালোবাসা তা কিন্তু বন্ধনে আবদ্ধ করে না, আসক্তিতে জড়িয়ে রাখে না, তার বিস্তার আকাশ সমান। বনমালী বাবু হৈমন্তীকে ডাকতেন কি বলে? হৈমি বলে, আর অপু ডাকতো হৈম বলে। এই শব্দ দুটি খুব মনে রাখবে। বনমালী বাবু হৈমন্তীকে হৈমি বলে ডাকতো আর অপু ডাকতো হৈম বলে। বুকের রক্ত দিয়ে আমাকে যে একদিন দ্বিতীয় সীতা বিসর্জনের কাহিনী লিখিতে হইবে সে কথা কে জানিত। অর্থাৎ আহ হৈমন্তীর যে মৃত্যুর একটা আশঙ্কা, সে রোগগ্রস্ত হয়ে পড়ছে এবং তার মৃত্যুর একটা আশঙ্কা, এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে অপু আবার দ্বিতীয়বার বিবাহ করছে, এই রকম একটি ঘটনা কিন্তু আমরা গল্পের শেষে দেখতে পাই। ফের যদি আসি তবে শীতকাঠি সঙ্গে করিয়া লইয়া আসিব। গৌরীশঙ্কর বাবু বলছেন তিনি তার কন্যাকে নিতে এসেছিলেন কিন্তু আহ নিয়ে যেতে পারেননি, এবং ঠিক চোর যেমন করে শীতকাঠি দিয়ে গৃহস্থের সমস্ত জিনিস চুরি করে নেয়, ঠিক তেমন করে গৌরীশঙ্কর বাবু বলেছিলেন তার কন্যাকে যেহেতু তিনি নিয়ে যেতে পারেননি, তাই বলেছিলেন যে ফের যদি আসি তবে শীতকাঠি নিয়ে আসবো, যাকে তার নিজের কন্যাটিকে তিনি নিজের মতো করে চুরি করে নিয়ে যেতে পারেন। এমন একটি মন্তব্য, কিন্তু কতটা দুঃখের সাথে তিনি এই কথাটি বলছেন আহ সেটি কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ। কারণ থাক আর কাজ কি, গল্পের শেষ লাইন এটি, যেখানে আমরা দেখতে পাই যে হৈমন্তীর আহ রোগগ্রস্ত অবস্থা, হৈমন্তীর আহ মানে খুব মৃত্যুর কাছাকাছি এরকম একটি পরিস্থিতি, যেমন বলা হয়েছে দেখো সীতা বিসর্জন, দ্বিতীয় সীতা বলতে এখানে প্রথম আমরা একটি সীতার কথা জানি এবং হৈমন্তী আরো একটি সীতা যে বিসর্জনের কাহিনী অপুকে লিখতে হচ্ছে এবং অপুর দ্বিতীয় বিবাহের তোড়জোড় চলছে, এখানে কিন্তু এটি গল্পে উল্লেখিত হয়েছে।
গল্পের শেষ, বনমালীবাবু চিঠি দিলে গৌরীশঙ্কর আসেন মেয়েকে নিয়ে যেতে, তবে শ্বশুরবাড়ি থেকে অনুমতি দেয় না। জামাই অপু জোর করে স্ত্রীকে নিয়ে যাবে বলেও সে লোক নিন্দার ভয়ে পিছিয়ে আসে। গল্পের শেষে কিন্তু আমরা এটা দেখতে পাই এবং পাত্রের দ্বিতীয় বিয়ের তোড়জোড় শুরু হয়। দ্বিতীয়বার পাত্রের বিবাহের তোড়জোড় শুরু হয় এবং এখানে এখানে আরো একটি কথা যে এবারে পণের পরিমাণ বেশ বেশি, এরকম একটি কথার উল্লেখ কিন্তু আছে। এবারে দেখে নিই যে হৈমন্তী থেকে বিগত সালে কি ধরনের প্রশ্ন এসেছে। দেখো, আহ রবীন্দ্রনাথের ছোট গল্প অনুসরণে নিচে কয়েকটি শুদ্ধাশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে। এর আগের ভিডিওগুলোতেও বলেছি যে রবীন্দ্র ছোট গল্প থেকে মূলত মূলত বেশিরভাগ কিন্তু পাঁচটি ছোট গল্প থেকে পাঁচটি আলাদা আলাদা কোশ্চেন বা লাইন তুলে দিয়ে শুদ্ধ অশুদ্ধ নির্ণয়ের ভাগ বেশি, এই ধরনের প্রশ্নের পরিমাণ। আর খুব রেয়ার দেখা যাচ্ছে যে কোনো একটি গল্প থেকে সম্পূর্ণ শুদ্ধ অশুদ্ধ দিয়েছে, এই ধরনের প্রশ্নও আছে, অবশ্যই আছে, কিন্তু তুলনামূলকভাবে কম। এই পাঁচটি গল্পের থেকে পাঁচটি লাইন তুলে দেওয়ার এই প্রশ্নের প্রবণতা কিন্তু নেট সেটের ক্ষেত্রে আমরা বেশি দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি নেটের ক্ষেত্রে বেশি দেখতে পাচ্ছি, ঠিক আছে, নেট পরীক্ষার ক্ষেত্রে। কি বলা হচ্ছে, সবুজ পত্র পত্রিকায় প্রকাশিত হৈমন্তী গল্পটি সাধু ভাষায় লেখা। এখানে এই যে প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখো সবুজ পত্র পত্রিকায় হৈমন্তী প্রকাশিত হয়েছিল, সেটা আমরা পড়েছি। এবং সবুজ পত্র কি চলিত ভাষার যে প্রচলন যা শুরু হয় কিন্তু সবুজ পত্রের হাত ধরে, তাই না? আহ প্রমথ চৌধুরীর সবুজ পত্রের হাত ধরে চলিত ভাষার প্রচলন শুরু হয়, কিন্তু সেখানে এই হৈমন্তী গল্পটি সাধু ভাষায় লেখা। এটা স্বাভাবিকভাবে প্রত্যেকেরই মনে হতে পারে যে এই লাইনটি অশুদ্ধ, কারণ কখনোই শুদ্ধ নয় এমন মনে হতে পারে। কিন্তু হৈমন্তী গল্পটি আমি আহ যে আলোচনাটা করেছি এই ভিডিওতে, তোমরা দেখবে বেশ কিছু লাইন যেগুলো একদম সরাসরি টেক্সচুয়াল লাইন তোলা, সেগুলোতে দেখবে যে করিয়া, বলিয়া এই ধরনের শব্দ আছে। যেমন একদম প্রথম লাইনটি যদি তোমরা খেয়াল করে থাকো, যে বরের বাপ সবুর করিতে পারিতেন কিন্তু কনের, এই সরি কনের বাপ সবুর করিতে পারিতেন কিন্তু বরের বাপ সবুর করিতে চাহিলেন না। তাহলে অবশ্যই এটি সাধু ভাষায় লেখা, তাহলে এই বাক্যটি শুদ্ধ, এটি কখনোই অশুদ্ধ নয়, এটি শুদ্ধ বাক্য। নিশীথে গল্পে দক্ষিণাচরণের কাহিনী বিবৃত হয়েছে একজন ডাক্তারের বয়ানে। নিশীথে আমাদের আলোচনা হয়ে গেছে, তোমরা অবশ্যই বুঝতে পারছো ডাক্তারের বয়ানে নয়, কারণ ডাক্তারকে গল্প শুনিয়েছিল কে? দক্ষিণাচরণ বাবু তার নিজের জীবনের গল্প। তাহলে অবশ্যই ডাক্তারের বয়ানে নয়, দক্ষিণাচরণের বয়ানে। নেক্সট আসছে ল্যাবরেটরি গল্পে রেবতীর সঙ্গে নীলার প্রথম সাক্ষাৎ হয় বোটানিক্যালে, একদমই ঠিক। ল্যাবরেটরিতে আমরা ল্যাবরেটরি গল্প নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। স্ত্রীর পত্র গল্পে শ্বশুর বাড়িতে মৃণালের একমাত্র মুক্তির জায়গা ছিল তার কবিতার খাতা। স্ত্রীর পত্র আমরা এর আগেরটাতে স্ত্রীর পত্র আলোচনা করেছি, তোমরা দেখবে যে মৃণালের একমাত্র মুক্তির জায়গা কিন্তু তার কবিতার খাতা ছিল, সেটি তার সে তার চিঠিতে কিন্তু সে কথা জানিয়েছে। আর লাস্ট লাইনটি, এটিও দেখো খুব কনফিউজিং একটি লাইন, বলছে দুরাশা গল্পের সূচনা একটি শীতের কুয়াশাচ্ছন্ন সকালে। সাধারণভাবেই দুরাশা গল্পের যে সূচনা আমরা দেখতে পাই, ওখানে বলা হয়েছে যে মেঘ বৃষ্টিতে দশ দিক আচ্ছন্ন, মেঘ বৃষ্টি এবং ঘন মেঘের কুজ্ঝটিকা। দেখো শব্দগুলো যদি তোমাদের মনে পড়ে, দুরাশা আলোচনাতে আমরা বলেছি যে ঘন মেঘের কুজ্ঝটিকা এবং মেঘ বৃষ্টিতে দশ দিক আচ্ছন্ন, এবং সেখানে কিন্তু কোথাও শীতের উল্লেখ নেই, কোথাও কিন্তু আমরা শীতকালের উল্লেখ পাই না। তাহলে কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ লাইন, মনে রাখবে, এটি কিন্তু শুদ্ধ নয়। সেই হিসাবে তাহলে আমরা শুদ্ধ কি কি পেলাম? দেখো শুদ্ধ পেলাম ক পেলাম তো শুদ্ধ, হৈমন্তী সাধু ভাষায় লেখা। দক্ষিণাচরণের কাহিনী এটি ভুল, এটি ঠিক। আর লাস্ট এটি পেলাম মুক্তির জায়গা কবিতার খাতা ছিল। তাহলে আমরা আলোচনা তো করলাম ক, গ এবং ঘ। দেখো ক, গ এবং ঘ অবশ্যই দুয়ের দাগ উত্তর হচ্ছে। তাহলে এই ছিল আমাদের আজকের হৈমন্তীর আলোচনা। আলোচনাটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট আমাদেরকে আরো নতুন নতুন ভিডিও দিতে উদ্বুদ্ধ করবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এই ধরনের ইনফরমেটিভ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। শুধু নেট সেট নয়, নেট সেট, এসএলএসটি, পিএসসি এবং কম্বাইনের এনটিপিসি, রেল, ডাব্লিউবিপি ইত্যাদি নানান টপিকের ভিডিও আসতে থাকবে এই চ্যানেলে। তোমরা তোমাদের বন্ধু বান্ধব, ভাই বোন তাদের সাথেও অবশ্যই চ্যানেলটিকে শেয়ার করে নিতে পারো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। নেক্সট ভিডিও দেখা হবে, তত সময়ের জন্য চলো টাটা।